গত বছরের নভেম্বর ডিসেম্বর মাসে একাধিক চুরির অভিযোগ দায়ের করা হয়েছিল পূর্ব AGARTALA থানায়। পূর্ব AGARTALA থানার পুলিশ এই সমস্ত চুরির অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে তদন্ত নেমে মোট সতেরো জনকে গ্রেপ্তার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ মোট তিরিশ লক্ষ টাকার চুরি যাওয়া স্বর্ণালঙ্কার বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে। চুরির দায়ে অভিযুক্ত সতেরো জন এই মুহূর্তে জেল হাজতে রয়েছে বলে জানিয়েছেন পশ্চিম জেলার পুলিশ সুপার। তিনি জানিয়েছেন, আদালত থেকে নির্দেশ আসার পরেই মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব AGARTALA থানায় প্রকৃত মালিকদের হাতে চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলো তুলে দেওয়া হয়। এ সময়ে ছিলেন সদরের এসডিপিও এবং পূর্ব AGARTALA থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ অন্যান্য পুলিশ অফিসাররা।
और दिसंबर महीने में अभी उसमें टोटल हम लोगों ने आज सत्रह लोगों को पकड़ा था। अभी सत्रह लोग भी जेसी में है, जुडिशियल कस्टडी में। इसमें मोर देन थर्टी लैक्स का जो ज्वेलरी है, आज हम लोगों ने कोर्ट ऑर्डर लेके उनका जो लीगल गार्डियन है उसको हम लोग आज वितरण किया है। इसलिए हम लोग एक छोटा सा प्रोग्राम ऑर्गेनाइज करके जो जो उनका लीगल मालिक है उनको हम लोग आज more than thirty lakh worth jewellery उनको हैंड ओवर किया है।
চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলো ফিরে পেয়ে খুশি প্রকৃত মালিকরা। প্রত্যেকেই অভিনন্দন জানিয়েছেন পুলিশ সুপার সহ পুলিশের তদন্তকারী আধিকারিকদের।
S D G P sir, S P sir আর বড়বাবু আর আমাদের কলেজ ওসি শ্যামল দেবনাথ স্যার আর শুভেন্দু স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওদের কারণে আমরা আজকে জিনিসগুলি ফেরত পেয়েছি। অনেক ধন্যবাদ ওদের।
তবে চুরি যাওয়া এই সমস্ত স্বর্ণালঙ্কারগুলো কোথা থেকে কিংবা কাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে সে বিষয়ে পুলিশের তরফে স্পষ্ট কিছু জানা যায়নি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, চুরি যাওয়া এই স্বর্ণালঙ্কারগুলো চোরেরা কাদের কাছে বিক্রি করেছিল? রাজধানীর অন্যান্য থানাগুলোতেও চুরির দায়ে বিভিন্ন অভিযোগ লিপিবদ্ধ রয়েছে। সেগুলোর ক্ষেত্রে পুলিশ তদন্ত কার্য কতটা এগিয়ে নিয়ে চলেছে সেই বিষয়টি নিয়েও ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। Syandan TV.